নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। শুভ সকাল সবাইকে। আর আমার ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণটা দেখো। আর ভিডিওটা শুরুর আগে একটা লাইক করে দেবে আর শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দেবে। শুভ সকাল। দেখো সকালের ভিডিওটা আমি করে নিচ্ছি। আর সকালে সূর্যটা দেখছো কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় যেমনটা লাগে ঠিক তেমনটাই লাগছে। আমি সকালবেলায় এই পূব দিকে দেখছো ভিডিওটা বানাচ্ছি, আর আমাদের ঘরের মুখটা পূব দিকে, মানে একদম পুরো পূর্বমুখ হয়ে আমাদের ঘরের দরজাটা। সূর্য উঠলেই ঘরে তো একটুও বসা যায় না, পুরো রোদ ঘরের মধ্যে চলে আসে। আর ঘরটা তো ঘেরা নেই, পুরো বারান্দাটা মানে এদিক ওদিক মানে খোলা, তার জন্যে তো মানে ঘরের দরজা বন্ধ করে বসে থাকতে হয়। ঘরের বারান্দায় দাঁড়ানোই যায় না, পা দেওয়া যাবে না ঘরের বারান্দায়, এত গরম হয়ে যায়। আর সকালে দেখো আমার ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে। এটা আমার তুলো গাছ, ওই যে বড় বড় পাতা দেখা যাচ্ছে ওটা তুলো গাছ। ওই তুলো দিয়ে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়। ওগুলো বালিশ করে যে তুলো ওই তুলো নেয়, এটা হচ্ছে সন্ধ্যা দেওয়ার তুলো, আলাদা তুলো পাওয়া যায় সন্ধ্যা দেওয়ার জন্যে। যে তুলোগুলো বাজারে কিনতে পাওয়া যায় সন্ধ্যা দেওয়ার জন্য, সেই গাছ। তা দেখো এদিকে আমার ফুলের বাগান, সব ফুলের বাগান দেখেছো, সব একদম খালি। সকালবেলা উঠে দেখি আমি যে আমার ফুল, আমার ওঠার আগে ফুল তোলা মানুষের হয়ে যায়। আর কারা তোলে না তোলে জানি না, সে যাই হোক সবই তো গোবিন্দ সেবায় যায়। আমি তুলি আর অন্য কেউ তোলে, যাই হোক। মানে ভোরের বেলা সব ওঠে তো, সব শাঁখ ঘন্টা বাজায়, ঠাকুর জাগায়। ওই জন্যে হচ্ছে গিয়ে যেহেতু আমি ফুল খুব ভালোবাসি আর ফুল গাছ লাগানো রয়েছে, আর আমার বাড়ির ভিতরে অনেক রকমের ফুল গাছ লাগানো রয়েছে। আর আমি ওঠার আগেই দেখি যে ফুল গাছ থেকে ফুল তুলে নিয়ে সব চলে যায়। তা আমি কিছু বলি না। তা আমার ছোটো জায়গার মধ্যে আমার গোপাল থাকে, তাই আমার অল্প ফুল হলে আমার হয়ে যায়। আর ফুল তো গাছে থেকেই যায়, ওই জন্যে আমি আর কাউকে কিছু বলিও না যে আমার অল্প ফুল হলেই, দুই একটা ফুল হলেই হয়ে যায়। আর পুরো গাছ তো ভরা হয়ে থাকে, আমি ওঠার আগেই মানে ফুল তুলে নিয়ে চলে যায়। আমি একটু বেলায় উঠি আর কি। তা এই হচ্ছে ব্যাপার। আর মেয়ে স্কুলে যাবে, ওই জন্য মেয়ে স্নান টান হয়ে গেছে। আমি সংসারের সব কাজ দেখাই না ভিডিওর মধ্যে, মানে যেদিন যেমনটা পারি সেদিন তেমনটাই তুলে ধরি। কেন যেহেতু আমি ভিডিও বানাই, আমাদের বাড়ির তো কেউ জানে না, আমি যতটুকু করি লুকোচুপি করে যতটুকু হয় ততটুকুই ভিডিও বানাই আড়ালে আড়ালে আর কি। সে যাই হোক।
বাড়ির কেউ জানে না আমি চ্যানেল খুলে নিয়ে এসেছিলাম জ্যোতি দিদির কাছ থেকে। যেদিন ঘরে কেউ ছিল না সেদিনকে আমি গিয়েছিলাম জ্যোতি দিদির কাছে। জ্যোতি দিদির কাছে মানে ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম আমি কবে যাব। তা যেদিনকে ঘরে কেউ থাকবে না সেদিনকেই হচ্ছে কি আমি ঠিক করেছিলাম। আর তা দিদিকে বলেছিলাম যে আমি এরকমই টাইমে যাব। তা সেই টাইমে গিয়ে আমি জ্যোতি দিদির কাছ থেকে টেক উইথ মি যে চ্যানেল রয়েছে ওই দিদির কাছ থেকে আমি চ্যানেলটা খুলে নিয়ে এসেছিলাম। তা প্রথম প্রথম তো একটু ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, মনটা তো খারাপ হবেই, কেননা অত দূরে যাওয়া আসা, টাকা খরচা করে চ্যানেল খোলা, খুব মন খারাপ জানো তো, যে আমি এত টাকা খরচা করে যাওয়া আসা করলাম, আমার তো এত টাকা খরচা হয়ে গেল, টাকাটা তো আমার মেয়ে খাবার টাবার খেতে পারতো। সে যাই হোক, মনটা খারাপ তো হতোই। তা মেয়ে স্নান হয়ে গেছে, দেখেছো, ও স্কুলে যাবে, ওর পরীক্ষা রয়েছে। তা ও তুলসী তলায় ফুল জল দিয়ে প্রণাম টনাম করে নিচ্ছে, নিয়ে ও এবার স্কুলে যাবে। তা আমার দেখছো চারিদিকে কেমন তুলসী গাছ হয়ে আছে। তা আরও তো তুলসী গাছ তো মরে গেছে। আর হচ্ছে কি আমি অনেক তুলসীর চারা বসিয়েছি, তুলসীর চারা বসিয়েছি, তোমাদেরকে কাউকে তো দেখাইনি তুলসী গাছ চারাগুলো, কিন্তু তুলসী চারাগুলো যখন বড় হবে তখন তোমাদেরকে দেখাবো যে আমি কত তুলসীর চারা বসিয়েছি। আমি একেবারে বৃন্দাবন বানিয়ে দেব। তা সে যাই হোক, আমার মনটা তো বৃন্দাবনেই পড়ে থাকে। আর দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দুপুরের খাবার হলো যুক্তি ফুল আর আলু ভাজা, ঢেঁড়স সিদ্ধ, কুমড়ো শাক আলু হচ্ছে কে চচ্চড়ি আর ডাল। আমার মন বৃন্দাবনে পড়ে থাকে। অনেকে হচ্ছে কি আমার চ্যানেল দেখে ভাবো যে সংসার বৃন্দাবন লেখা আছে, আমি হয়তো বৃন্দাবনে থাকি। না, আমার দেহটা হচ্ছে কি সুন্দরবনে থাকে, কিন্তু আমার মনটা থাকে, আমার অন্তরটা থাকে বৃন্দাবনে। আমার খুব আশা আমি বৃন্দাবন যাব, তাই আমার চ্যানেলের নামটা দিয়েছি সংসার বৃন্দাবন। আশা তো রয়েছে, তোমরা আশীর্বাদ করো আমার মনের আশা যেন পূর্ণ হয়, আমি যেন পূর্ণ করতে পারি আমার মনের আশাটা। আমি জীবনে আর কিছুই চাই না, আমি না খেয়েও থাকি, কিন্তু আমার অনেক আশা রয়েছে। আমি টাকা পয়সা উল্টো বাজা খরচা করি না। আমার আশা রয়েছে আমি বৃন্দাবনে যাব, তার জন্য একটু একটু করে আমি পয়সা গুছাই। তোমরা আশীর্বাদ করো যে আমার মনের কামনাটা যেন পূর্ণ হয়। তো সে যাই হোক, আজকের দুপুরবেলা হচ্ছে কি মেয়ে ধরো স্কুলে চলে গেছে, আর দুপুরের খাবারটা আমি খেয়ে নিচ্ছি। মেয়ে স্কুল থেকে এসে কোনো দিন খায় আর কোনো দিন খায় না। তো সে যাই হোক, মেয়ের বাবা খেয়ে চলে গেছে।
ও খেয়ে চলে গেছে, তারপরে আমি খাচ্ছি। যেহেতু ও তো জানে না আমি ভিডিও বানাই, তাই ও খেয়ে চলে যায়, তারপর আমি ভিডিওটা বানাই। আর অনেক সময় হয় না, যেহেতু কালকেরে হচ্ছে কি রান্না টান্না করিনি আর খাওয়া হয়নি। মেয়েকে ম্যাগি ট্যাগি করে দিয়েছিলাম, ঘরে কিছু ছিল না, তা ও এসে কিছু সাড়া করেনি। জানে যে খাওয়ার কথা বললেই তো ঝাড় খাবে, উল্টে ঘরে কিছু নেই। তো সে যাই হোক, আজকের রান্না টান্না করলাম, ঘরে কিছু ছিল না। তো ও হচ্ছে কি বাজারে সবজি বিক্রি করে, বাজার দিয়ে বাজারের গোলা থেকে সবজি কিনে নেয়, নিয়ে বাজারে বসে বিক্রি করে, কিন্তু ঘরের জন্য নিয়ে আসে না। তা ঘরে কিছু নেই জানে, ওই জন্য ও এসে ঘরে কিছু সাড়া শব্দ কিছু করেনি। মানে নিজে যে এসে ঘরে খাবে, যে দুটো সবজি হাতে করে নিয়ে আসি, সেটা নিয়ে আসবে না, এত শিয়ানা। জানে যে ও তো হোটেলে খেয়ে নেয়, ও হোটেলেই খেয়ে নেয় বেশিরভাগ দিন, ঘরে আসে না দুপুরে, শুধু রাত্রে করে ঘরে আসে। তা ওর চিন্তা নেই, ও তো দুপুরে হোটেলে খেয়ে নিচ্ছে, আমি ওরা ঘরে কী খাবো না খাবো ওসব চিন্তা ভাবনা রাখে না। তা সে যাই হোক, মেয়ের তো স্কুলে পরীক্ষা হচ্ছে, তা পরীক্ষা হচ্ছে ওর হচ্ছে কি হাতের কাজ নিয়ে যেতে হবে স্কুলে। তা মেয়ে এটা নিজের থেকেই বানিয়েছে। এটা কী দিয়ে বানিয়েছে বলো তো? কাদা দিয়ে বানিয়েছে। ও নিজে পুকুর দিয়ে কাদা তুলে নিয়ে এসেছে, কাদা তুলে নিয়ে এসে সেই কাদা দিয়ে ও একা একা বানিয়েছে এই শিব ঠাকুরটা। আমি একটুও হেল্প করিনি, যেহেতু ওর পরীক্ষা, ওকে বানাতে হবে। আমি বললাম নিজের কাজ নিজে করে নাও। তা ও হচ্ছে কি নিজে নিজে বানিয়েছে। আর আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলা, সবাই সন্ধ্যা দিচ্ছে, দেখো ঘন্টা বাজাচ্ছে, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাবে। আর এই যে সাপের চোখ বানিয়ে দিয়েছে কত সুন্দর করে। তা আমি বললাম সাপটা কালার করেছিস, তা এত লাল লাল দেয় কেউ? ফোঁটা ফোঁটা করে সব লাল লাল কালার করে দিয়েছে। দেখো ও তো ড্রয়িং করে, সেই ড্রয়িংয়ের রং দিয়ে ওই যে শিব ঠাকুরটা কালার করেছে। যেহেতু মাটি দিয়ে বানিয়েছে, এই যে চারিদিকে একটু ফেটে ফেটে গিয়েছে, যে একা একা বানিয়েছে। যাই হোক, যেমনটা হয়েছে, কেমন হয়েছে ওর হাতের কাজ তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। ও একা একাই বানিয়েছে। তা কালো কালো কালার করে দিয়েছে। আর এই যে সামনে তিলক বানিয়ে দিয়েছে, তিলকটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। সাদার মধ্যে লাল হয়ে আছে তো খুব ভালো লাগছে। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবে চ্যানেল, ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর প্লিজ একটা লাইক অবশ্যই করে দেবে। তোমাদের লাইক আর কমেন্টের আশায় আমি বসে থাকি। তোমাদের ভালোবাসা সাহায্যের হাত আমাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাবে। তোমরা আমাকে প্লিজ একটু হেল্প করো।